বাসা তো খুব কাছে আপনার, হাঁটা উচিত। হাঁটলে শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকবে, ওয়েদারও ঠান্ডা।
আমার তো হাঁটতে ভালোই লাগে, আমি তো প্রতিদিন মাইলের পর মাইল হাঁটি। চলেন হাঁটি।
হ্যাঁ, আপনারা যেই বাড়িতে থাকেন যেতেন নাকি ভাড়া?
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি না হলে চলে নাকি? নিজেদের বাড়ির কত সুবিধা আপনি বুঝেন? একটা রিক্সা নেই, পা ব্যথা করতেছে।
বললে তুমি হাঁটতে পারো।
এই রিক্সা। আসসালামু আলাইকুম আঙ্কেল। ভাইয়া।
তোমার বাবাকে বইলো গত মাসের ভাড়াটা একটু তাড়াতাড়ি দিতে।
জি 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 আঙ্কেল ভাইয়া।
আর তুমি কিন্তু আমাদের বাসায় এসো।
অবশ্যই।
উনি কে?
বাড়িওয়ালা।
তুমি না বললে এটা তোমাদের নিজেদের বাড়ি?
হ্যাঁ নিজেদের বাড়ি আছে তো, এখানে না গ্রামে। বাই, আসি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
কি ব্যাপার স্যার, আমার ভাড়া না দিয়ে চলে যাচ্ছেন যে? আমার ভাড়াটা দেন। আপনি ষাট টাকার ভাড়া বিশ টাকা দেন কি করে?
আমার কাছে আর কোনো টাকা নাই, অন্য কিছু চাইলে সেটা দিতে পারি, তো টাকা নেই আমার।
আচ্ছা ভাই, আমার একটু পিঠটা চুলকে দেন তো।
ছেলের তো নিজের বিজনেস মা, বিশাল অফিস, পাঁচ লাখ টাকা খালি মানুষকে স্যালারি দেয়।
ছেলের বাবা তোমাকে সব কিছু বললো না?
এইসব জিনিস তো আসলে মানুষকে বলার মতন না, এগুলো তো লুকিয়ে রাখতে হয়, বুঝো না, মানুষের তো নজর খারাপ।
এই ছেলেই আমার পছন্দ, এর সাথেই আমি আমার মেয়ের বিয়ে দিব।
গয়নাগাড়ি যা আছে এগুলো তাড়াতাড়ি খুলে ফেলো।
কেন?
আর এগুলো ভাড়া করে আনছি, এটা পরে শুইলে পরে নষ্ট হয়ে গেলে জরিমানা করবে।
এমনিতেও এইসব সোনা গয়না নিজের কাছে রাখা লাভ কি?
আমাকে লাইট জ্বালা লাভ কি, ইলেকট্রিসিটি মরতেছে, লাইট নিবাই দিই।
তুমি এক কাজ করো, তুমি ফ্যান লাইট দুটোই বন্ধ করে দাও।
আচ্ছা আমি বন্ধ করে দিই।
আচ্ছা তুমি বসো, আমি বন্ধ করে দিই। আমাদের বাসায় তো শেরাটনের নাস্তা ছাড়া নাস্তাই কেউ খায় না। তুমি না একটু আগে বললা তুমি সকালে নাস্তা বানাইতা? আম্মা, আমাদের বাসায় তো দশ কেজির নিচে কখনো রুই মাছ আনাই হয় না। আর একটা কথা তো আম্মা আপনাকে বলাই হয় নাই, আমাদের বাসায় ফ্রি ইটালির ডাবল ডোরের, আমার আব্বা দুই লাখ টাকা দিয়ে ফ্রিজটা কিনছে। আর সব তো ওয়াশিং মেশিন, হাতে কিভাবে কাপড় ধুয়ে আমরা ভুলেই গেছি। ও কাজ, এত কিছু একটা কাজের বউ দিয়ে কিভাবে সম্ভব? আমাদের বাসায় তো তিন তিনটা কাজের লোক।
ওদের সামনে এগুলা বলো না, বুঝলে না?
আচ্ছা আম্মা, আমার শাশুড়ির তো তিন তিনটা কাজের বুয়া।
এত কাজের বুয়া দিয়ে কি করে?
কত কাজ, কত মানুষ আসে বাসায়। আমার শ্বশুর বাড়িতে ওয়াশিং মেশিন আছে, ওনারা তো ভুলেই গেছে নিজের হাতে কিভাবে কাপড় কাচতে হয়।
তুই আবার চাপা মারছিস না তো?
আরে না, তিন তিনটা ফ্রিজ আছে, একটা নর্মাল, একটা ডিপ।
আপা, ওনাদেরকে আমাদের বাসায় দাওয়াত দিই, কি বলো?
তুই কয়েকদিনের মধ্যে ওদেরকে একটা দাওয়াত।
আমার শ্বশুরবাড়ির লোকরা অনেক বড়, ঠিক আছে, টাকা হাতে ময়লা।
আপনাদের ওই যে বড় ডাবল ডোরের ফ্রিজটা কোথায়? নতুন কিনেছে।
আমাদের তো একটাই পুরানো সিঙ্গেল ডোর ফ্রিজ, তাও আবার কতদিন ধরে নষ্ট হয়ে আছে। আপনাদের ওয়াশিং মেশিনটা কোথায় দেখলাম না?
আমাদের তো ওয়াশিং মেশিন নাই ব্যাংক।
হ্যাঁ, এতগুলো বুয়া আছে যখন, ওরাই কাপড় ধুবে তাই না?
একটা বুয়া, এত বুয়া দিয়ে কি করবো?
কতবার করে বলছি তোকে, হ্যাঁ, শ্বশুর বাড়িতে গিয়ে অন্তত তোর চোখ বন্ধ রাখিস, খালি বাড়িয়ে বাড়িয়ে কথা বলিস।
কই আর বাড়িয়ে বললাম।
আমার না মেজাজটা খুব খারাপ, এই বৌমা খুব বেশি কথা বলে, আমার এই জিনিসটা একদমই পছন্দ না।
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
পরশুদিন কিন্তু রাইসাকে দেখতে আসবে, আমার একটা ভালো শাড়ি নাই।
শাড়ি তো আছে, যে শাড়ি আছে সেটা বড়, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চালিয়ে নেব। হ্যালো,
আবির সাহেব আছেন?
তো নাই, কিছু বলা লাগবে বলেন।
শাড়িটা আমার কাছ থেকে কিনেছে, ওটা একটু মার দিয়ে নিতে। এমনিতে কোনো সমস্যা নাই, আমি দু তিন দিন পরেছি তো।
শাড়িটা তো অনেক সুন্দর, কে দিল জানো? কি তোমার ভাই। দাম কত জানো? কত? সাত হাজার টাকা।
বৌমা, তোমার তো একটা কথাও মিলল না।
ভাবির এই অতিরিক্ত কথার কারণে আজকে আমার এত বড় সর্বনাশ হলো।
বুলবুলি, এখন কথা বলবো না, তোমার কারণে কতগুলো টাকা নষ্ট হয়ে এখন।
আমাকে বকবা না।
তোমার জন্য তো সবকিছু হয়েছে, বিয়েটা ভেঙে গেল। সেই অনেক খরচ না?
আবার
না না ঠিক আছে, কমের মধ্যে ব্যবস্থা করা যাবে। অনেক খুশি হয়েছি।
তোমার উপরে বৌমা আমার আর কোনো রাগ নাই, আমি খুব খুশি।
ক্রিটিক্যাল অবস্থা। আগে কোন ডাক্তার দেখিয়েছেন?
তাহমিনা, আমাদের হসপিটালে তো তাহমিনা নামে কোনো ডাক্তার নেই, একজন নার্স আছে। তাহমিনাকে একটু ডেকে আনো তো।
Okay madam.
Ma'am, আমি ডেকেছেন? আরে বুলবুলি, তুই এখানে? ওনাকে দ্রুত ভর্তি করতে হবে, তার হাজবেন্ডকে নিয়ে তাড়াতাড়ি ব্যবস্থা করো।
কত বড় মিথ্যুক চাপাবাজ, আমার নাতির মুখটা পর্যন্ত দেখলাম না। আমি আর একদমই চাই না এই মেয়ে আমাদের সাথে থাক।
শোনো আবির, তোমার মা আর কিছুতেই তোমার বউকে টলারেট করতে পারছে না। তুমি তোমার বউকে নিয়ে এখন থেকে আলাদা থাকো।
আলাদা থাকবো? আলাদা থাকা তো অনেক খরচ।
আর বউয়ের বেশি কথার কারণে এই সংসারে অনেক সমস্যা হচ্ছে। আমার নাতিটা পর্যন্ত নষ্ট হয়ে গেল।
কি হয়েছে?
কি হয়েছে জানো না? তোমার জন্য এই সংসারে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। তুমি বাসা থেকে বের হয়ে যাবা সোজা।
আমি কোথায় যাব?
কোথায় যাবা সেটা তো আমি জানি না, তুমি চলে যাবে, বাসা থাকবে না তুমি।
প্লিজ আমাকে এভাবে তাড়ায় দিও না।
চুপ থাকো, একটা কথা বলবো না তুমি। তুমি সোজা চলে যাবে এখান থেকে।